মন্দিরটার ভিউটা ঠিক লাগছে হচ্ছে জগন্নাথ মন্দিরের মতো। মানে সকালবেলা তোমরা যদি যাও পুরীর জগন্নাথ মন্দিরে, ঠিক এরকমই কিন্তু ভিউ দেখতে লাগে। আর এরকমই কাটায় সাড়ে ছটা, আর এখন ফাইনালি নেমে পড়লাম khaltipur স্টেশনে।
আজকের তারিখ সাতাশে ডিসেম্বর, সময় এখন রাত বারোটা। ব্যাস আঠাশে ডিসেম্বর হয়ে গেল। আমাদের আজকের গন্তব্যস্থল বঙ্কট বাবার ধাম, khaltipur. জানি জায়গার নামটা বেশিরভাগ মানুষের কাছে এই নতুন, এতটুকু এখন বলে রাখি এটা মালদা জেলার মধ্যে পড়ছে। আমাদের আজকের ট্রেন হলো kartihar express. এটা ব্যান্ডেলের টাইম রয়েছে বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। আরে বলতে না বলতেই চলে এলো ট্রেন, বেশি দেরি না করে উঠে পড়া যাক। তো আজকের ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি। So let get started, চলো শুরু করা যাক। ট্রেনের টাইম যেহেতু ছিল রাত বারোটা বেজে পঁয়ত্রিশে, তাই ট্রেনে উঠেই তাড়াতাড়ি ডিনারটা সেরে ফেললাম। ডিনারে ছিল রুটি এবং তরকা, এবং ডিজার্টে ছিল মিষ্টি এবং জয়নগরের মোয়া। আফটার অল খাওয়া দাওয়াটা কিন্তু বেশ জমিয়েই হলো। আমাদের সিট নাম্বার হলো ছাব্বিশ এবং সাতাশ, অর্থাৎ মিডিল এবং আপার। কিন্তু আদার্স প্যাসেঞ্জারের সঙ্গে কথা বলে আমরা দুটোই আপারে নিয়ে নিয়েছিলাম, তাতে আমাদের বেশ সুবিধাই হয়েছিল।
কাটায় সাড়ে ছটা, আর এখন ফাইনালি নেমে পড়লাম khaltipur স্টেশনে। ঠিক এই ট্রেনটা ছিল আমাদের। তো ট্রেনটাকে এখন আমি টাটা বাই বাই দিয়ে যেতে হচ্ছে। আর স্টেশনের অ্যাম্বিয়েন্সটা ঠিক এরকম, সেই পুরোনো দিনের মতো আর কি বলা যেতে পারে।
ট্রেন থেকে প্ল্যাটফর্মে নামার পর খানিকটা রেল লাইন ধরেই সামনের দিকে এগিয়ে যেতে হয়। ওই দু তিন মিনিট লেগেছিল আমাদের মেন রোডের দিকে যেতে। আমাদের ওদিক থেকে এখানকার ঠান্ডা মানে লেভেলটা যদি আমি বলি, এক কথায় বলতে গেলে হাড় কাঁপানো শীত যাকে বলে, মানে পুরো একদম জড়সড় করে দিচ্ছে। মেন রাস্তায় উঠে করলাম একটা টোটো, যাচ্ছে এখন বঙ্কট বাবার ধাম, ভাড়া মাত্র দশ টাকা। এবার অনেক উটকো টোটোওয়ালা আছে, সেটা সব জায়গাতেই থাকে, যারা একটুখানি ভাড়া বেশি বাড়িয়ে বলে, যাতে করে আর কি তারা না বুঝে শুনে সেই ভাড়াটাই আর কি দিয়ে ফেলে। সেটা কিন্তু আদতে নয়, দশ টাকাই এখানকার ভাড়া বঙ্কট বাবার ধাম।
ফাইনালি আমাদের প্রোগ্রামের ডেস্টিনেশনের লাইটিং গেটটা এখানে পেয়ে গেছি। এখন ওই জায়গাটাতে ঠিক নামলাম, টোটোটা করে টোটো করে নামলাম। তা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, দেখি মানে এর ভেতরে নাকি টোটো আসে না, ওই মেইন রাস্তাতেই নামিয়ে দেয়। এবার দেখি কত দূর কি আছে। অ্যাট লাস্ট জায়গাতে পৌঁছালাম। এই যে পুরো এরিয়াটা জুড়ে প্যান্ডেলে প্যান্ডেল। এই হলো বঙ্কট বাবার মন্দির, আর এদিকটা দিয়েই আমরা আসলাম। আর আসরটাও হচ্ছে এই জায়গাটাতে। আর আমাদের থাকতে দিয়েছে ঠিক এই যে এই বিল্ডিংটাতে। এটা হচ্ছে একটা ধর্মশালা, তোমাদের আমি দেখাচ্ছি। এই যে লেখাই রয়েছে এখানে ধর্মশালা। এলাকাতে কিন্তু এই প্রোগ্রামের সাথে সাথে প্রচুর মানে জায়গা নিয়ে এখানে মেলা হয়, তোমরা দেখতেই পারছো। এই যে এই মাঠটাতে অনেক মানে খাবারের দোকান, যেরকম আর কি মিষ্টির দোকানটাই আমি এখানে বেশি দেখছি। আর এদিকেও রয়েছে, মানে পুরো এলাকাটা জুড়েই কিন্তু এখানে মানে মেলা বসে। অসাধারণ লাগছে এগুলো, মানে ভিউগুলো। আর এই দিকে হচ্ছে মন্দিরটা, তাই মন্দিরটার ভিউটা ঠিক লাগছে হচ্ছে জগন্নাথ মন্দিরের মতো। মানে সকালবেলা তোমরা যদি যাও পুরীর জগন্নাথ মন্দিরে, ঠিক এরকমই কিন্তু ভিউ দেখতে লাগে। আর এরকমই সরু গলির মধ্যে দিয়ে কিন্তু গিয়ে তারপরে জগন্নাথ মন্দির দর্শন করতে হয়।
এই হচ্ছে আমাদের পরপর চার দিনের প্রোগ্রামের জায়গা, আর এটা হলো এখানকার স্টেজ। আর এটা ঘিরে আশা করা যাচ্ছে যে হাজারে হাজারে দর্শক এখানে আসবে সন্ধেবেলার দিকে বা বিকেলে। আর ঠিক তার উল্টো পাশেই কমিটি বসবার একটি জায়গা রয়েছে, সেখানে এই মন্দিরের একটি স্ট্যাচু বা প্রতিচ্ছবি আগে থেকেই তৈরি করা হয়েছে। এই রকমই ঠিক হবে বঙ্কট বাবার মন্দিরটি, ঠিক এরকমই আমরা দেখতে পাবো।
বিভিন্ন জেলা, রাজ্য, গ্রাম ঘুরিয়ে আমি এই প্রোগ্রামের সূত্রেই এরকমের সুন্দরতম জায়গা হচ্ছে এই বঙ্কট বাবার আশ্রম এবং তার আশেপাশের এলাকা অর্থাৎ গ্রামটি। আমাদের প্রোগ্রামের জায়গা এবং থাকবার জায়গাটা হচ্ছে এই দিকটাতে। আর রাস্তা বরাবর আমি সোজা এদিকে চলে এসেছি এবং এই দিককার ভিউটা শুধু দেখো, মানে গ্রামীণ পরিবেশ এখানে আসলেই কিন্তু বোঝা যায়। জাস্ট মানে হ্যাঁ, শুধু দেখো মানে বাগানটি। গ্রামের মধ্যেই রয়েছে বিঘাকে বিঘা জমি নিয়ে বিরাট আমবাগান। আমি আমবাগানের ভেতরে গিয়ে আমি তোমাদের আমি দেখাচ্ছি যে কতটা সুন্দর লাগছে।
আয়া আয়া। এই যে এখান থেকে দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা জায়গা নিয়ে বিস্তৃত এই আমবাগানটি। মালদার আম যে বিখ্যাত সে তো সকলেই জানি, তার জন্য এখানে মানে বেশিরভাগ জায়গাতেই রয়েছে বিরাট বিরাট আম বাগান। বাগানের পাশাপাশি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে গ্রামে দেখতে পাওয়া যায় যে কুয়ো, মানে জলাশয় যেটাকে আমরা বলি কুয়ো, সেগুলোর যে চাই বা চাক আমরা বলে থাকি, সেগুলো কিন্তু এখানে বানিয়ে এগুলো রাখা রয়েছে। এরকম প্রস্তুতিতে আর কি এগুলো আর কি করা হয়। আমবাগানের মধ্যেই দেখতে পারলাম যে একটা বহু পুরনো কুয়ো, সেটা আর কি ইট দিয়ে বাঁধানো রয়েছে মূলত। এই চাইগুলোরই মানে চাকগুলোরই পাশে রয়েছে, মানে দেখে মনে হচ্ছে যে তাও ভালোই আর কি আদি হতে পারে।
এখন তোমাদের আমি ঘুরিয়ে দেখাই সুবিশাল এই মেলাটি। এই দিনের বেলাতেও তোমাদের আমি একবার দেখিয়ে নিচ্ছি এবং রাত্রে বেলাতেও তোমাদের আমি দেখাবো। কারণ হচ্ছে দুবেলাতেই, মানে দিনের বেলা একরকম ভিউ আর রাতের বেলা একরকম ভিউ পাওয়া যায়। দিনের বেলাতে বেশিরভাগ দোকান বন্ধ থাকে, কিন্তু রাতের বেলাতে সবই খোলা থাকে। তার জন্য আলাদাই একটা মানে আকর্ষণ এনে দেয় এইসব মেলার প্রতি। মেলাটা খানিকটা ঘুরে চলে আসলাম বঙ্কট বাবার দর্শনের জন্য। এখানে এসে দেখলাম পদ্ধতিটা কিন্তু দারুণ, যে দুধ ঢালা হয় বাবার মাথায় বলবো না, এটা বাবার চরণেই দেওয়া হচ্ছে। আহ সেটা হচ্ছে একেবারে দরজার সঙ্গে একটা পাইপ ফিট করা রয়েছে, সেই পাইপের মধ্যে কিন্তু দর্শনার্থী এবং ভক্তরা সব দুধ ঢেলে দিচ্ছে, সেটাই চলে যাচ্ছে বাবার চরণে। এবার তোমাদের সামনে আমি তুলে ধরছি আমাদের প্রোগ্রামের কিছুটা মুহূর্ত। এই স্টেজটার কিন্তু চারিদিকে রয়েছে হাজারে হাজারে ভক্ত যারা আর কি বসে রয়েছে, তোমাদেরকে আমি দেখাতেই পারছি, জাস্ট অসাধারণ লাগছে কিন্তু।
এখন আমরা আমাদের মানে এখানকার ফার্স্ট আসর করে আমরা এখন বেরোলাম এবং রেডি হলাম। তো এখন যাব হচ্ছে এখানকার যে মেলাটা তোমাদের আমি দিনের বেলা আমি দেখালাম, সেটা রাত্রিবেলা কিরকম লাগে। আর দিনের বেলাতেও বেশি একটা আর কি দোকানপাট খোলা ছিল না, মানে ছিলই না বলতে গেলে। নাইন মানে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হয়তো টেন পার্সেন্ট হয়তো খুলেছিল, এখন নাইনটি পার্সেন্ট বাকিটাও খুলে গেছে। তো তোমাদের আমি দেখাবো, জাস্ট কিন্তু অসাধারণ লাগছে দেখতে। আমি যখন স্টেজ থেকে আমি যখন ফিরছিলাম তখন আমি দেখলাম জাস্ট অসাধারণ, এবং তোমাদেরকে এখন আমি দেখাবো। তো দেখতে থাকো, সম্পূর্ণ মেলাটি ঘুরতে থাকো।
এই মেলার কিন্তু একটা জিনিস আমাকে ভীষণভাবে তাজ্জব করেছে, সেটা হলো হাওয়াই মিঠাই নাকি দশ টাকা, যেটা আমাদের ওদিকে তিরিশ টাকা কুড়ি টাকার নিচে বিক্রি হয় না। শুধু তাই নয়, মানে প্রত্যেকটা সামগ্রিক এবং খাওয়া দাওয়া, বেশিরভাগই আর কি খাওয়া দাওয়ার জিনিসেরই দাম এখানে প্রচন্ড কম আমাদের ওখান থেকে। মেলায় আসলে একটা জিনিস চোখে পড়বেই, সেটা হচ্ছে ঢাকাই পরোটা। আর দোকানগুলো যা খুশি হোক, কিন্তু এই দোকানগুলো কিন্তু ভীষণভাবে ডেকোরেট করা হয় এবং প্রচুর পরিমাণে আলোকিত করা হয় দোকানগুলিকে। আর এগুলোকেই আমরা বেশিরভাগ খুঁজে থাকি। যদিও বা আমি এখনো অবধি ট্রাই করিনি ঢাকাই পরোটা, কিন্তু কারা কারা খেয়েছো তারা কিন্তু অতি অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। আমি ভিডিওতে বেশি কোনো মিউজিক দিইনি এর জন্যই যে মেলার যে ক্রাউড সেটার যে অনুভবটা, সেটা ভিডিওগুলো যদি আমি মিউট করে দিই তাহলে তোমরা মানে মনেই হবে না যে মেলা দেখছি বা কিছু, তার জন্যই আর কি। এই মেলাতে সেকেন্ড টাইম আর একটা জিনিসের দাম শুনে ভীষণ তাজ্জব হলাম, সেটা হচ্ছে জিলাপি। জিলাপির দাম নাকি মাত্র একশো টাকা কেজি, মানে পঞ্চাশ টাকার জিনিস নিলে ছয় জন পেট পুরো খাওয়া হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। পঞ্চাশ টাকা মাত্র, ভাবা যায়? মামা আর আমি তো খেয়ে দেখলামই, কোয়ান্টিটি এবং কোয়ালিটি দুটোই কিন্তু ফার্স্ট ক্লাস, মানে একদম পুরো ঝাক্কাস। কাকা ঠিক এরকম ভাবে কিন্তু এখানে আর কি প্যাকেজিংটা হয়, কিরকম আর কি মুড়ির ঠোলার মতো, হ্যাঁ, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। গ্রামগঞ্জে এরকম ভাবেই কিন্তু করা হয়। কাকা এখন সেটাই আর কি আমাদের মেপে দিচ্ছে পাঁচশো গ্রাম। তার সাথে এখানে রয়েছে মন্ডা মিঠাই, মিষ্টি, বড় বড় লুচি, এগুলো আর কি বাবার ভোগের জন্য ভক্তরা আর কি কিনে নিয়ে যায় এবং পুজো দিয়ে প্রসাদই বাড়িতে নিয়ে চলে যায়।
শুধু খাবারের
দিকটা দেখলে হবে। আরেকটা জিনিস যে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বাচ্চাদের এক্সেসরিজ, সেটাও কিন্তু এখানে রয়েছে ভরপুর। মিকি মাউস, বাচ্চাদের হেলিকপ্টার, গাড়ি, জিপ, তারপরে লম্প ঝম্প, মানে লঙ্কায় যাওয়া যায় যেটাই করে, হ্যাঁ এগুলো সব এখানে দেখতে পাওয়া গেছে।
যার যার গায়ে ফেলিবেন, বিছানায় ফেলিবেন না।
মেলা থেকে ঘরে ফিরে শুরু হয়ে গেল জিলাপি খাওয়ার তোড়জোড়। আহা, কি যে স্বাদ!
আর এই জিলাপিগুলো কিভাবে যে সবার মধ্যে তিনটে করে ইকুয়াল ভাবে ভাগ করলো দোকানদার, এটা আমাদের ভেবে হয়রানি হচ্ছে। নেক্সট দিন প্রোগ্রামে ওঠার আগে আরেকবার চলে আসলাম বঙ্কট বাবাকে দর্শনের জন্য। জাস্ট কিন্তু অসাধারণ সাজানো হয়েছে, ফুল, বিভিন্ন রকম ফুল, রজনীগন্ধা, তারপরে গাঁদা ফুল, আরো অনেক ধরনের আছে যেগুলোর আমি নাম জানি না, তবে খুবই সুন্দর লাগছে। পরক্ষণে সেখানকার কমিটির দাদা আমাদের দিল ক্ষীরের লাড্ডু। আহা, প্রসাদ বলে বলছি না, তবুও প্রসাদের একটা আলাদাই কিন্তু স্বাদ। এখন কমিটিতে বসে চা খেয়ে তারপরে উঠবো স্টেজে। এখন দেখাই এখানকার দর্শক বা শ্রোতার ভিড়, মানে একেবারে তাক লাগিয়ে দেওয়ার মতো। মিডিলটাতে রয়েছে আমাদের স্টেজ এবং চতুর্দিকে দেখো শুধু মাথা দেখা যাচ্ছে, মানে হাজারে নয় এবার লাখে গোনো, হ্যাঁ শুধু মাথা দেখা যাচ্ছে। তার মানে বুঝতে পারছো তো ক্রেজটা কিরকম এখানকার। শেষ মুহূর্তে একটা কিনে নিলাম হাওয়াই মিঠাই, দাম শুনে তো অবাক, দশ টাকা মাত্র। হ্যাঁ তাই বলে একটা কিনতে তো হয়ই, তাই কিনে নিলাম। কিন্তু আমি কিন্তু খাচ্ছি অনেক দিন পর, তার জন্যই আর কি কিনছি।
আমাদের ওখানে এই জিনিসটা তিরিশ টাকা।
হাওয়াই মিঠাই মুখ দিয়ে শেষ হয়েছে তো কি হয়েছে, নেক্সট স্টেপ অর্থাৎ কিনে নিয়ে আসলাম এবার বাদাম দু ঠোলা। এখানে বাদামের দাম হচ্ছে একশো গ্রাম কুড়ি টাকা, তার জন্য আমরা দুটো ঠোলা অর্থাৎ দুশো গ্রাম কিনে নিয়ে চলে আসলাম, চল্লিশ টাকা বাজেট। তার সঙ্গে কমিটির তরফ থেকে দিয়ে গেল এক কাপ করে চা। আহা, চায়েরও কিন্তু অসাধারণ একটা ফ্লেভার, মানে গোলমিল করে ভালোই ছিলাম। আজকে হচ্ছে এখানকার শেষ দিনের প্রোগ্রাম, অর্থাৎ সাত নম্বর দিন। এখানে হয় সাত দিনের মেলা এবং পদাবলী কীর্তন। তাই এই শেষ দিনে বঙ্কট বাবাকে কতটা সুন্দরভাবে সাজানো হয়েছে সেটাই তোমাদের সামনে এখন আমি তুলে ধরছি। দেখো রূপোর চূড়া কিন্তু এটা, তার উপর দিয়ে আবার আহ রজনীগন্ধারও চূড়া পরানো হয়েছে। চার দিনের মেয়াদ এবার শেষ, <laughs> বেরিয়ে পড়লাম এবার বাড়ির উদ্দেশ্যে। এবারও কিন্তু আমাদের kartihar express, কিন্তু এখন আমাদের বগি নাম্বার হচ্ছে এস সিক্স আর সিট নাম্বার আঠেরো এবং উনিশ। এটাও আপার এবং মিডিল, মানে আপার মিডিল দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। আস্তে আস্তেই উঠে পড়লাম ট্রেনে এবং আমাদের সিট নাম্বারে গিয়ে বসে পড়লাম। প্রথমে এখানে একটু ঝুটঝামেলা চলছিল, একটা বিনা টিকিটওয়ালা লোক আমাদের সঙ্গে ঝামেলা করছে, কিন্তু পরে আবার কি বন্ধু ভাবাপন্ন হয়ে গেল, সেটা কিভাবে আমি জানি না।
ফাইনালি এখন আমি বাড়িতে চলে এসেছি। আর সম্পূর্ণ বঙ্কট বাবার মেলা, তারপরে বঙ্কট বাবাকে দর্শন করালাম তোমাদেরকে আমি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে অতি অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। দেখা হচ্ছে আবার অন্য কোনো এক্সাইটিং ভিডিওতে। তো ততদিনের জন্য টাটা, বাই বাই, জয় বঙ্কট বাবা, জয় জয় বড়মা, টাটা, বাই বাই।